নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে দারুণ টেস্টি স্বাদ মুখে লেগে থাকার মতো একটা ঝটপট পিঠে রেসিপি শেয়ার করতে। বন্ধুরা, বানাতে কিন্তু একদম সহজ, হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট এই পিঠেগুলো রেডি হয়ে যাবে। বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে এই পিঠেটা। একদম কম সময়ের পিঠে রেসিপি। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ রইল। সবার প্রথমে গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যান, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বাটির দুই বাটি জল। এবার দিয়ে দিচ্ছি ওই একই বাটির হাফ বাটি এখানে চিনি দিয়ে দিলাম। তবে মিষ্টিটা বন্ধুরা তোমরা যেভাবে পছন্দ করো, মানে একটু বাড়িয়ে কমিয়েও নিতে পারো। হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে লবণ, মানে স্বাদ মতো লবণ এখানে ব্যবহার করলাম। তো লবণটা চাইলে এখানে কিন্তু পরেও ব্যবহার করা যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি চা চামচে দুই চামচ মতো রিফাইন্ড অয়েল। গ্যাসের ফ্লেমটা এখানে বাড়ানো আছে। এবার সব কিছু ভালো করে জলের সঙ্গে একটু মিশিয়ে নেব, মানে চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করছি। আজকে তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুবই সহজ একটা পিঠে রেসিপি শেয়ার করছি বন্ধুরা। রেসিপিটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। রেসিপি দেখার পর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে দেবে। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আর এই পিঠেটা বন্ধুরা মুখে স্বাদ লেগে থাকার মতো, একবার বাড়িতে বানিয়ে দেখবে দেখবে এই রেসিপিটা এতটাই পছন্দ হবে যে বাড়ির সকলে খুবই পছন্দ করবে, বড় থেকে ছোট। চিনি খুব ভালোভাবে মিশে গেছে জলের সঙ্গে। এবার জলটা দেখো ফুটে উঠতে শুরু করেছে। আমি এখানে তেলের ব্যবহার করেছি দুই চামচ, মানে ছোটো চামচের দুই চামচ মতো। তোমরা চাইলে এখানে ঘিয়ের ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু পিঠেটা খেতে খুবই ভালো লাগে, ফ্লেভারটা দারুণ আসে। তারপর দেখো বন্ধুরা, ওই একই বাটির এক বাটি এখানে সুজি নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিলাম, জলটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এবার অল্প অল্প করে সুজি দিয়ে এখানে কিন্তু খুব সুন্দর একটা do ready করতে হবে। শুধু সুজি না, এখানে আরও একটা উপকরণ আমি মিশিয়ে নেব। অবশ্যই এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এবার দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি ওই একই বাটির হাফ বাটি ময়দা। এক বাটি সুজির জন্য হাফ বাটি ময়দা নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো সুজিটাকে প্রথমে ভালো করে একটু জলের সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে ময়দাটাকে অল্প অল্প করে দিয়ে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো আর রেসিপিটা দেখো। আশা করছি রেসিপিটা দেখার পর তোমাদের কাছে খুবই সহজ বলে মনে হবে আর খুব সহজেই কিন্তু অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। খুব ভালোভাবে ময়দা আর সুজিটাকে একসঙ্গে মিশিয়ে নিয়ে এখানে ডোর মতো করে এটাকে রেডি করে নিতে হবে। আর সব উপকরণ দেওয়ার ক্ষেত্রে যে কোনো কিছুর একটা মাপ নিয়ে নিবে, তাহলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর এবং পারফেক্ট হবে। তোমরা চাইলে এখানে বাটি, কাপ যে কোনো কিছুর একটা মাপ নিতে পারো।
এই ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, প্যান ছেড়ে উঠে আসছে, আর এটা কিন্তু খুব বেশি নরমও না, ঠিক এইভাবে একটা do ready করতে হবে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই ডোটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখবো। এবার এবার সুজিটাকে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। থালাতে কিন্তু আগে থেকে দু চার ফোঁটা তেল দিয়ে তেলটা ভালোভাবে ব্রাশ করে রেখেছিলাম, তাহলে কিন্তু ঠেসার সময় একটু থালায় আটকাবে না। তো এবার সুজিটা রেখে দিয়ে এখানে সুজিটাকে হালকা একটু ঠান্ডা করে নেব, আর পুরোপুরি এখানে ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা পারফেক্ট হবে না। একটু ছড়িয়ে দিলাম, দুই থেকে তিন মিনিট আমি এখানে অপেক্ষা করব। ওপর থেকে একটু ঢাকা দিয়ে রাখছি। এবার দুই তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। সুজিটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি। এবার এর মধ্যে কয়েকটা উপকরণ ঝটপট মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ মতো সাদা তিল। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবে, এই তিলটা দেওয়াতে পিঠেটা খেতে ভীষণ ভালো লাগবে, হালকা একটা ক্রাঞ্চি ভাব থাকবে, আর পিঠেটা মুখে দেওয়ার সাথে সাথে তিলের যে ফ্লেভারটা, তার জন্য কিন্তু পিঠে খেতে অসাধারণ লাগবে। এবার দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি দুই চামচ মতো চিনি। আর সুজিটা গরম থাকা অবস্থায় চিনিটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে গরম অবস্থায় চিনিটা কিন্তু মিলে যেতে পারে। যখন সুজি হালকা ঠান্ডা হবে তখন কিন্তু চিনিটা এর মধ্যে দিতে হবে। তো এবার তিল আর চিনিটাকে সুজির ডোয়ের সঙ্গে খুব ভালোভাবে একটু ঠেসে ঠেসে মেখে নিব। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে খুব বেশি চিনিটাও দেওয়া যাবে না, যেহেতু মিষ্টির জন্য আগে থেকে চিনিটা দেওয়া আছে, তার জন্য এখানে সবশেষে যে চিনিটা ব্যবহার করলাম এটা কিন্তু পরিমাণে একটু কম ব্যবহার করতে হবে। এখানে চাইলে তোমরা এলাচ পাউডার সামান্য একটু কিংবা দু তিনটা মতো এলাচ একটু থেতো করে ভেতরের দানাটা তোমরা এর মধ্যে দিতে পারো। দিয়ে খুব ভালোভাবে এর মধ্যে দিয়ে ঠেসে নিতে হবে। তো আমি এখানে এলাচটা ব্যবহার করলাম না। তো এখানে এক দেড় মিনিট মতো ভালো করে একটু ঠেসে নিয়েছি। আর একটা উপকরণ এর মধ্যে আমি এবার মিশিয়ে নেব। প্রথমে একটু ভালো করে ঠেসে নিয়ে তারপরে কিন্তু এটাকে সব শেষে দিতে হবে। দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চিমটির মতো বেকিং সোডা। খুব বেশি কিন্তু দিলে হবে না, একদম অল্প পরিমাণ দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও একটু এই বেকিং সোডা মিশিয়ে নেব এই ডোয়ের মধ্যে। পিঠের জন্য ডোটা কিন্তু একদম রেডি। ঠিক এইভাবে করে মসৃণ করে ডোটা কিন্তু মেখে নিতে হবে, তাহলে পিঠেগুলো একদম পারফেক্টভাবে রেডি হবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা। এবার হাতটা পরিষ্কার করে ধুয়ে ফিরে আসছি। এবার পিঠেগুলো একে একে বানিয়ে নেব। তো সামান্য একটু হাতে কিন্তু এবার দু এক ফোঁটা মতো তেল লাগিয়ে নিয়েছি, তাহলে পিঠেগুলো বানাতে কিন্তু খুব সুবিধা হবে। এবার দেখো বন্ধুরা, লেচির মতো করে কেটে নিলাম, খুব বেশি বড়ও না, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। ঠিক এইভাবে করে লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে প্রথমে একটু গোল পাকিয়ে নিতে হবে। বানানো কিন্তু খুবই সহজ। এইভাবে গোল পাকিয়ে নিয়ে একটু কিন্তু এটাকে চ্যাপটা করে দিচ্ছি, খুব বেশি চ্যাপটাও করলাম না, হালকা এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। তো লক্ষ্য রাখতে হবে সাইডগুলো যেন ফেটে না যায়, সব দিকটা যেন সমান থাকে। এবার তোমরা চাইলে এইভাবে একটু ডিজাইনও করে দিতে পারো। তো আঙুলের সাহায্যে একটু চাপ দিলে দেখো মাঝখান বরাবর খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে।
তো এইভাবে সব পিঠেগুলো আমি রেডি করে নেব। আর তোমরা চাইলে এমনি ডিজাইনটা না বানিয়েও কিন্তু প্লেনভাবে হাতে এইভাবে চাপটা করে দিলেই কিন্তু খুব সুন্দরভাবেও রেডি হয়ে যায়। তবে ডিজাইনটা করে দিলে দেখতেও ভীষণ ভালো লাগে আর ভেতর থেকে ভাজাটাও খুব সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, আবারও কিন্তু একটা সুন্দরভাবে রেডি হয়ে গেল। এইভাবে সবগুলোই আমি রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। একইভাবে কিন্তু সবটা বানানো হয়ে গেছে। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার চলো পরের স্টেপটা দেখাই। পিঠেগুলোকে এবার ভেজে নিতে হবে, তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। যে কোনো কড়াইতে তোমরা পিঠেগুলো ভাজতে পারো। তো এবার দেখো প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেল এখন বন্ধুরা মিডিয়াম গরম হয়ে গেছে। আর এই পিঠেগুলো ভাজার জন্য তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম থাকা অবস্থায় কিন্তু পিঠেগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। আর খুব বেশি তেলটা গরম হয়ে গেলে পিঠেগুলো কিন্তু কালার ধরে যাবে, অথচ ভেতর থেকে সুন্দর করে ভাজা হবে না। তো বন্ধুরা প্যানের মধ্যে যে কটা ধরবে আমি একে একে সাজিয়ে দিচ্ছি। সাথে সাথেই কিন্তু পিঠেগুলো উল্টানো যাবে না, এক সাইড যখন হালকা একটা কালার ধরবে তারপরেই পিঠেগুলো উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখো বন্ধুরা হালকা একটা কালার এবার ধরেছে। এবার একে একে পিঠেগুলোকে আমি উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু পিঠেগুলোকে ভাজতে হবে। সব পিঠেগুলো একে একে আমি একদম আলতো হাতে উল্টে দিচ্ছি। খুব বেশি আবার তাড়াহুড়ো করলে পিঠেগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এই অবস্থায় পিঠেগুলো কিন্তু অনেকটাই নরম। পিঠেগুলো তেলের মধ্যে দেওয়ার পরেই দেখো বন্ধুরা কতটা পরিমাণ পিঠেগুলো ফুলে বড় হয়ে গেছে। যেহেতু এর মধ্যে সামান্য একটু বেকিং সোডা দেওয়া আছে, তার কারণে পিঠেগুলো কিন্তু তেলে ভাজার পরে অনেকটাই বড় হয়ে যায়। তার জন্য খুব বেশি বড় সাইজ করে এখানে বানাইনি। দেখো পিঠেগুলো কতটা সুন্দর সাইজ হয়েছে। আবারও উল্টে দিচ্ছি সব পিঠেগুলো, দুই দিক উল্টে পাল্টে একটু কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। দুই দিক খুব সুন্দর কালার করে পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার এই পিঠেগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব, এর থেকে আর বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। তো দেখো বন্ধুরা খুব সুন্দর একটা পিঠের মধ্যে কালারটা দারুণ একটা কালার চলে এসছে। সব পিঠেগুলো তুলে নেব আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। সব পিঠেগুলো রেডি করে নিয়ে চলে এলাম একটা প্লেটে সাজিয়ে। দেখো বন্ধুরা দেখতে কতটা লোভনীয় লাগছে। এই পিঠেগুলো দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি। ওপর থেকে এটা কিন্তু অনেকটাই খাস্তা আর ভেতরে একদম নরম। তো দেখো এবার এই পিঠেগুলো কতটা উপর থেকে খাস্তা হয়েছে সেটাও আমি একটু তুলেও দেখিয়ে দিচ্ছি।
আশা করছি শব্দটা শুনে তোমরা বুঝতেই পারছো পিঠেটা কতটা উপর থেকে মুচমুচে খাস্তা হয়েছে। আর ভেঙেও দেখাবো ভেতর থেকে কতটা সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়েছে। তো আমার এই আজকের পিঠে রেসিপি বন্ধুদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুরা আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান পৌঁছে যাবে। এই পিঠেটা তোমরা যে কোনো টাইমে বানিয়ে নিতে পারো। আর এই পিঠে তোমরা এক সপ্তাহ পর্যন্ত কিন্তু এটাকে স্টোর করে রাখতে পারো। এক সপ্তাহ পর্যন্ত কিন্তু পিঠেগুলো খুব ভালো থাকে, কোনো রকম কিন্তু নষ্ট হবে না বা খারাপ হবে না। তো আজকের মতো আসছি বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।